বেহাল রাস্তা পারাপার করতে গিয়ে বেপরোয়া ভারী ডাম্পারের নিচে চাপা পড়ে মৃত্যু হল রানীগঞ্জের নিমচা কদমডাঙ্গার বাসিন্দা বছর 55 ষষ্ঠী বাউরির। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ ঘটা এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি জারি রয়েছে রানীগঞ্জের রানীশায়ের এলাকায়। স্থানীয়রা এদিন বেহাল রাস্তা মেরামতির দাবিতে ও মৃত ওই ব্যক্তির উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। বৃহস্পতিবার আকস্মিক পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে রানীগঞ্জ থানার নিমচা ফাঁড়ি, পাঞ্জাবি মোড় ফাঁড়ি ছাড়াও জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির পুলিশ। তারা জানান, বারংবার এ বিষয়ে তারা নানান স্তরে রাস্তা মেরামতের জন্য দাবি জানালেও কাজের কাজ কিছুই হয় না। তাই এলাকায় দুর্ঘটনা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
হয়েছে এই যে আজকে যেহেতু শুনলাম দুপুরবেলা যে এই সামনে ডাম্পার ওনার একটা ক্রস করাইছে, ঠিক আছে, দ্বিতীয় ডাম্পার আরেকটা ক্রস হয়েছে, তৃতীয় ডাম্পার ওনাকে মেরে দিয়েছে, ঠিক আছে। এবার মারার সময় যেহেতু মানুষ তো এখনও জীবিত ছিল, ঠিক আছে, অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছে, 25 মিনিট পর একটা অ্যাম্বুলেন্স এসেছে, তারপর উনি শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের দাবি একটাই, এটা না গাড়িটার ইন্স্যুরেন্স আছে না কিছু আছে, কিছু নেই। আমরা যদি বাড়িতে যে ইন্স্যুরেন্স ক্লেম করি তো এটা কিচ্ছু হবে না, ঠিক আছে, ফাঁড়িতে পড়ে যাবে। আর এমন কোন মানুষের টাইম আছে যে পার ডে যেয়ে পরে ওইখানে পেপার ই করবে, কে করবে, কারোর সময় নেই, ঠিক আছে। তো এখন যা হবে আমাদের এখানে আমাদের বড়বাবু যে আছে, বড়বাবু মেজবাবু, ওনারা এসে একটা ফাইসলা করে দিন, ঠিক আছে, যে আমাদের হ্যাঁ ঠিক আছে এখানে যা হবে তো হয়ে গেছে, এনার এত টাকা এখান থেকে মালিকের কাছ থেকে এত টাকা আমরা দিতে পারলাম, আর গাড়ির তরফ থেকে এত টাকা দিয়ে দিচ্ছি, সেটা আমাদের এখানে লিখিতভাবে করে দিন, আমরা গাড়ি ছেড়ে দেবো, বডি উঠিয়ে নেবো।
আপনারা কি চাইছেন?
আমরা ওটাই চাইছি যে আমাদের কাছ থেকে বড়বাবু একটা আমাদের ফাইসলা করে দিন, ঠিক আছে।
দেখা যাচ্ছে রাস্তাটা তো খারাপ, এই বিষয়ে
রাস্তা খারাপ, রাস্তাটা তো সব এইভাবেই তো চলছে। এই তো মোটামুটি এখন 2 মাস হয়নি, রাস্তার আমাদের চার দশনা গেছে, ঠিক আছে। এত পাতলা একটা প্লাস্টার মারানো হয়েছে, ঠিক আছে, আমটের মতন, আমট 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 আমের আমট প্লাস্টার মারা হয়েছে, ছাড়ানো দিনকে দিন ছাড়তে থাকবে। এখন এই ছাড়লো, ফির এখন এইটা বেরিয়ে গেছে চার কোনা টাইপের সিমেন্ট ইটা, এরপর বেরোবে মার্কেট ফার্কেল এটা, ঠিক আছে, বাস এইটাই চলছে আমাদের।
এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে কি জানো, প্রশাসন তো রোজ পার হচ্ছে গাড়ি নিয়ে, ওদের তো কোনো ব্যাপার নেই। আমাদের এই গরিব মানুষের মরণ হচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, কেউ পাইডেল যাচ্ছে, কেউ হাঁট যাচ্ছে, তাদেরও অসুবিধা হচ্ছে, ঠেকাও যাচ্ছে। এখানে যেমন একটা মেয়ের এ হয়ে গেল, কোনো
যে মারা গেলেন ওনার কি নাম?
ষষ্ঠী বাউরি।
আর কোথাকার ওনার বাড়ি?
আমাদের কদমডাঙ্গা।
আপনার নাম কি?
আমার নাম ঈশ্বর বাউরি।
ঘটনাটা ঘটেছে যে ওই একজনা বললো যে দাঁড়াও, একটা ডাম্পারওয়ালাকে দাঁড়াও, তো দাঁড়ায় গেল ডাম্পারওয়ালাটা, ডাম্পারটা চলে গেলো, দিয়ে তারপর পেরোলো এই সাইডে, এই সাইডে পেরার পর উনি দাঁড়ায় ছিল, ঠিক আছে। তারপর একটা গাড়ি আসার পর একটা গাড়ি পেরিয়ে গেলো, আর তারপরে পেছনে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি নাম আছে?
আমার নাম কালীচরণ কর্মকার।
ষষ্ঠী?
এই ষষ্ঠী বাউরি।
কত বয়স হবে আনুমানিক?
ও, 50। 50।
আচ্ছা, রাস্তাটা
রাস্তাটা কি বলে, একদম একদম জঘন্য খারাপ।
প্রায় আমরা 5 বছর ধরে রাস্তাটা ভোগ করছি। 5 বছর ধরে পুলিশের খালাসা টাকা খাচ্ছে।
এখন কি হচ্ছে?
হ্যাঁ?
এখন?
এখন বডি পড়ে আছে।
আর স্থানীয় লোক কি চাইছে?
হ্যাঁ?
আর স্থানীয় লোক কি চাইছেন এখন?
আমরা ফায়সলা চাই মালিকের ক্ষেত্রে। আমরা মালিককে চাই, মালিকের দাবি করছি আমরা। আর আমার একটা ফায়সলা চাই।
আমরা নাই চাই।
কি নাম আপনার?
আমার নাম কালীচরণ কর্মকার। কালীচরণ কর্মকার।